আজকে রাজশাহী জেলা ঝলমলিয়া হাট, সপ্তাহে দুদিন সোমবার বৃহস্পতিবার সকালকার সরাসরি পাইকারি বাজার। এটা একটু মোটা মাঝারি সাইজের পেঁয়াজ। কত হয়েছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা বলতেছে আপনি হলো 4260 টাকা দাম বললো, আমি 300 টাকা বলে দিছি।
4260 টাকা, 43 হলে দিতে চাচ্ছেন। মানে একটু বড়, দু একটা মাঝারি মিশ্রণ আছে। পেঁয়াজ মনে হয় শেষ নাকি?
শেষ শেষ, একবার শেষ করে
শেষ হয়ে গেছে, অল্প কিছু পেঁয়াজ। তবে বাজারটা মনে হয় আজকে একটু কম। ওই পেঁয়াজের বাজার ছিল 5000 5200। এটা মাঝারি দানা পেঁয়াজ। এটা কত হয়েছে?
কাকা চারের নিচে দাম বলছে
চারের নিচে কত বলছে আজকে?
3700 3800।
37 থেকে 38।
এরা গাছ বাড়ায়নি নাই, ভালো পেঁয়াজ
আসলে বাজারটাই মনে হয় কম, কারণ ওটার দাম ছিল 5000 5200, আজকে 4200, 4250।
কম বলছে। হ্যাঁ।
এটার বাজার প্রায় 500-700, এটারও কম। আসলে হয়তো মুকামি খারাপ। তবে এখন অল্প অল্প পেঁয়াজ, কারণ বাজার কৃষকের ঘরেও পেঁয়াজ অনেকটা শেষ, এই কারণে পেঁয়াজের আমদানিটাও এখন কম। এটা একটু মাঝারি দানা। কি পেঁয়াজ বিক্রি হলো? কত করে?
কাঁচাটা বেচলো 3000, 2800, 2900।
মানে নতুন হালি পেঁয়াজ কত?
নতুন নতুন হালিরা, হ্যাঁ,
2800 থেকে 3000। 2800 3000 নতুন পেঁয়াজ।
3100 এরকম।
তো দুই একটা আমদানি, তারপরে দেখা যাচ্ছে না ভাই বিক্রি করে চলে আসছে। এটা মাঝারি দানার দেশি পেঁয়াজ না? এটা কত হয়েছে?
4000, 4200, 2900 দাম বলছে।
তাই আজকে বাজার একটু কম আছে। এখানে 42 কেজিতে মন দেওয়া লাগিয়েছে না? 42 কেজিতে এক মন। এখানে বস্তা চুক্তি না, এখানে বিক্রি হয় মন হিসেবে। এই যে এখানে যে পেঁয়াজটা আছে মন করেন 45-46 কেজি যাই হোক, এখানে 42 কেজি মন হিসাবে বিক্রি হবে। মোটামুটি পেঁয়াজটার কালার কোয়ালিটি ভালো আছে। কত হয়েছে আজকে?
4310 পর্যন্ত কইছে।
4310 টাকা পর্যন্ত বলছে। 4310 টাকা, মানে কালারটা চকচকে খুব ভালো আছে পেঁয়াজের। এই পেঁয়াজের বাজার ছিল 5200 5300, আজকে 4300 বাজার।
হাটের দিনই 5300 করে বিক্রি হয়েছে।
হাটের দিনই বিক্রি করছিল। আজকে বাজারটা অনেকটা কমতির দিকে। তবে রসুনের বাজারে সবচাইতে অনেকটাই কম। রসুনের বাজারে এবছরে এসে কৃষকের অনেকটাই লস। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম বললো আজকে?
3900 বললে এটা।
3900। মানে একটু ছাল কাটার রং হয়েছে পেঁয়াজটা, শেষ মুহূর্তের পেঁয়াজ। অনেক আমদানি কমে গেছে। এই যে অল্প অল্প কিছু পেঁয়াজ, এটাও মোটা দানা। কত হয়েছে এটা ভাই?
এটা 4050 টাকা দাম হয়েছে।
4050 পর্যন্ত বলছে, হয়তো দেখছেন আর কিছু দাম হয় কি। সর্বোচ্চ বাজার আজকে 4200 4300, দু একটা যেটা সর্বোচ্চ মাথা পেঁয়াজ।